হত্যা মামলা, আসামির নাম আব্দুল্লাহ প্রকাশ শুভ, বয়স 26, তার বাড়ি কুমিল্লা সদরে। সে দিনাজপুর জেলার পার্বতীপুরে বিয়ে করে। তার পারিবারিক দ্বন্দ্বের কারণে ওয়াইফের সাথে তার ডিভোর্স হয়। এরপরেও সে ওয়াইফের সাথে সাক্ষাৎ করার জন্য তার ওয়াইফের বোনের বাড়িতে আসে। সেখানে তার, আর সেই তারিখটা হলো 29শে জানুয়ারি 2018, বিকালবেলা সে আসে। আসার পরে তার ওয়াইফের সাথে ঝগড়া হয়, ঝগড়ার এক পর্যায়ে মারামারি হয়। তখন সে তার ওয়াইফকে মারতে গেলে সে আঘাত তার শালিকার গায়ে পড়ে। শালিকা মারাত্মক অসুস্থ হয়ে পড়লে তাকে স্থানীয় লোকজন হাসপাতালে নিয়ে যায় এবং এই ব্যক্তিকে স্থানীয় লোকজন আটক করে পুলিশে সোপর্দ করে। এতদিন 2018 সাল থেকে আজ পর্যন্ত সে জেল হাজতে ছিল। আজকে এই মামলার রায় দেয় মাননীয় জেলা দায়রা আদালত, তৃতীয় আদালত, জনাব সাদিয়া সুলতানা স্যার। এই রায়ে আসামি মৃত্যুদণ্ড ঘোষণা করেন বিজ্ঞ আদালত।